সোমবার সকালেই চাঞ্চল্য ছড়ালো শাহাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। মহানন্দা নদীর তীরে একটি অস্থায়ী বাঁশের মাচার ছাউনির ভিতর থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বালা শাহাপুর ও চরকাদিরপুর গ্রামের মাঝামাঝি নদী পাড়ে তৈরি মাচার ভেতরে বছর পঞ্চাশের এক মহিলাকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলতে দেখা যায়। সকালে কিছু স্থানীয় বাসিন্দা মাছ ধরতে গিয়ে প্রথমে দেহটি দেখতে পান। এরপরই এলাকায় ছড়িয়ে পড়ে খবর, ভিড় জমে চারিদিকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
চুয়ান্ন পঁচপান্ন বছর বয়স হবে। সে ফা- গলায় ফাঁস দিয়ে এ, মাচানের উপরে সে মারা গেছে।
আচ্ছা, কোথাকার?
ও চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে, আমাদের পঞ্চায়েতের গ্রুপে, অন্যান্য গ্রুপে দেওয়া হয়েছে, এখনও চেনা যায়নি, বলা যাচ্ছে না।
হুম। হুম। কি অনুমান করছেন এটা?
মান যত সম্ভব এ, এলাকার লোক বললো কালকে নাকি এ, মহিলাটা আহ, চান করেছে, এখানেই চান করেছে, ঘোরাফেরা করছিল, একটু পাগল টাইপেরই আছে।
আচ্ছা।
যত সম্ভব বোঝা যাচ্ছে এলাকার লোক যা বললো।
হুম।
হ্যাঁ, তো ওইভাবেই মারা গেছে।
কখন দেখা গেছে এখানটা?
সকাল সাতটা।
সকালে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জীবন মণ্ডল, শাহপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আহ, কোন জায়গা এটা?
বালা শাহপুর।